হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আছি আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট জমি আছে, আর ওখানে একটু চাষবাস হয়। তো দেখতেই পাচ্ছ সব কিছু এখানে লাগানো আছে, মানে আমার পিসিমণিদের আর কি এটা জমিটা। তো ওনারা এখানে চাষবাস করে, সব কিছুই মোটামুটি লাগায়, ছোট্টর ওপরে সমস্ত সব কিছুই এখানে আবাদ করে। আর আমি এখন এসেছি এই যে গাজর তুলতে, আমার ছেলের জন্য খিচুড়ি করব, আর সেই জন্য গাজর তুলতে এসেছি। এই যে এখানে আমার ননদ গাজর তুলছে, একটা গাজর তোলো,
হাই গাইস, এই দেখো, এই যে তুলা, হ্যাঁ
তুলেছো? বাহ, এই যে তোমরা দেখো তুলে ফেলেছে একটা গাজর। আর আমি আমার ছেলের জন্য খিচুড়ি করবো ওই জন্য নিতে এসেছি।
এটা গাজর,
আর এখানে প্রচণ্ড রোদ, মানে তাকানো যাচ্ছে না পুরো।
এই যে গাজরটা খাঁটি গাজর একদম।
গাজরটা ভালো, খাঁটি গাজর।
এই যে
চলো, তো আমাদের গাজর নেওয়া হয়ে গেছে, আমরা এবার চলে যাচ্ছি। আর ওখানে কটা পালং শাক চলো নিয়ে নিই তাহলে। আর এইদিকে পালংয়ের শ্বাস, মানে পালং শীষ লাগানো আছে, তো এখন শীষ হয়ে গেছে, তো ওখান থেকে কিছু পাতা ছিঁড়ে নেবো আমরা শাকের।
ছোড়া
এই যে দেখো এখানে পালং শীষ আছে, এখানে বাঁধাকপি সব কিছুই লাগানো আছে। এই যে এদিকেও আছে বাঁধাকপি সব কিছু।
এ বাদ কি রে,
আর আমরা এখান থেকে পালং শীষ হয়ে গেছে, তো এখান থেকে এই যে দেখো গোড়ার দিকে পাতা আছে কিছু কিছু ছোটো ছোটো, ওগুলোই তুলবো, ছেলের খিচুড়িতে দেবো। মানে পালং শাক, মটরশুঁটি, গাজর, এগুলো মটরশুঁটিটা বাড়িতেই কেনা আছে, এগুলো লাগাইনি। তো মানে গাজরটাও আছে আর কি, কিন্তু এবার আর কি বলবো, জমির গাজর, টাটকা গাজর একটা দিলে ভালো হবে, ওই জন্য আর কি নিতে এসেছি। এই দেখো দেখো এদিকে টমেটো গাছ আছে, সবই আছে, মানে ছোট্টর ওপরে সব কিছুই লাগিয়েছে মোটামুটি। দুটো ইয়ে তুলে নাও শোনা, পালং শাক,
পাতা
পাতাগুলো না। এই দেখো এখানে আমার ননদ এখন শাক তুলছে, এদিকে একটু তাকাও।
পাতা পাতা।
পাতা।
তো আমি ভাইপোর জন্য কচি কচি পালংয়ের পাতা তুলছি, খাবে খিচুড়ি করে বৌদি খাওয়াবে, সেই জন্য তুলছি। দুজনে মিলে চলে এসেছি আমাদের বাড়ির পাশে বই, মানে পিসিদের, সেই জন্য তাড়াতাড়ি, কোনো ব্যাপার না, কোনো ভয়েরও নেই, কেউ কিছু বকবেও না। ভালো লাগবে নাকি?
হয়ে যাবে, চলো। তো আমাদের পালং শাক আর গাজর তোলা হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাবো। এই যে বাড়িটা বুঝতেও পারছি না, এই যে বাড়ি, মানে বাড়ির পাশেই আর কি জমিটা। আমরা চলে এসেছি বাড়িতে, আমাদের সব কিছু হয়ে গেছে তোলা। এই টমেটোটাও দিয়ে দেবো তাহলে। এই যে দেখো আমার একটা পুচকু গেছিলো আমাদের সাথে, আর ও টমেটোটা তুলে নিয়ে এসেছে, কাঁচা, মানে কাঁচা টমেটো, তো এটাও দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, কারণ কাঁচা টমেটোটা খুব একটা খারাপ হবে না দিলে খিচুড়ির মধ্যে, তো এটাও দিয়ে দেবো। তো দেখো আমার এখানে সবজিগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি, যেমন পালং শাক, বিনস, গাজর, মটরশুঁটি সব কিছু, আর একটা কাঁচা টমেটো আছে এর মধ্যে। যেহেতু ওই পুচকুটা তুলেছে, তো এখন কী করবো, নষ্ট করে তো ফেলতে লাভ নেই, ওই জন্য এটা দিয়ে দিলাম কেটে। এবার এগুলো সব কিছু প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো। এখানে মুসুরির ডাল আর চালগুলো আছে, তো এগুলো ভালোভাবে ধুয়ে নেবো, আর তারপরের মধ্যে দিয়ে দেবো।
এরকমভাবে করলে তাও যা একটু খাই, কিছুই খেতে চায় না। একটু লবণটা বেশি দেওয়া যায়, লবণটা অল্প একটু, বাচ্চা তো। আর এখানে একটু হলুদ দেবো, ব্যাস। জল, পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে। এখন আবার প্রেশার কুকারে কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, আমার খিচুড়িটা এখানে হয়ে গেছে। এই যে দেখো খিচুড়ি হয়ে গেছে। এবার আমার ছেলেকে খাওয়াবো আমি, একদম ঠিকঠাক। এবার খিচুড়িটা হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেবো, তাহলে একটু ভালো হবে, ঘিয়ের সেন্টেও খাবে। যে একটু ঘি দিয়ে দিলাম, এবার ভালোভাবে মেখে ওকে খাইয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে, কীভাবে তোমরা কি খাওয়াও কি না খাওয়াও আমাকে একটু শেয়ার করো, তাহলে আমারও সুবিধা হবে আমার ছেলের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।